স্প্রিং রোল তৈরি করার জন্য এখানে গাজর, বাঁধাকপি আর চিকেন দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। এখানে রেডিমেড শিট নিয়ে নিয়েছি। আর এখানে আঠা হিসেবে ব্যবহার করার জন্য নিয়ে নিয়েছি ময়দা বা আটার একটা লিকুইড। এখন সমোসাগুলোকে তৈরি করে নিব, তার জন্য এই যে এটা তুলে নিলাম। আর এখানে আমি আগে থেকেই আস্ত শিটটাকে এরকম করে কেটে নিয়েছি। এরকম যে শিটগুলা সমোসার জন্য পাওয়া যায় সেই শিটটা ফুলটাকে মাঝখান থেকে এরকম করে আমি কেটে নিয়েছি। এই যে এখন আমি যা করছি সেটাই দেখাচ্ছি। এরকম করে একটা একটা করে শিট আমি উঠিয়ে নিয়ে লাইন করে বিছিয়ে নিয়ে দেখাচ্ছি কিভাবে আমি একবারে যেন সমোসাগুলো তৈরি করা যায়, ইজি হয়, সেই জন্য সিস্টেম করে নিচ্ছি। চলুন তাহলে দেখি। একদম এরকম করে এটাকে ধরে টান দিলেই উঠে আসে, একদম ইজিলি উঠে আসে। যদি এটা আপনি ফ্রিজ থেকে বের করে নিয়ে একটা ভিজা টিস্যু বা টাওয়েল দিয়ে ঢেকে রাখেন তাহলে, আর নয়তো কিন্তু এটা ফেটে যাবে বা খোলার সময় ছিঁড়ে যাবে। এই তো দেখুন, টান দিলেই খুলে আসে ইজিলি। তারপরে এগুলাকে খুলে খুলে আমি এরকম করে সারি সারি করে সাজিয়ে নিয়েছি, যেন আমার ইজিলি এগুলা বানাতে ইজি হয়, যেন ঝটপট বানানো যায়। তারপরে আমি এটার উপরে এই যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম, এই যে মিশ্রণটা, এটাকে উপর থেকে এরকম করে সিলগালা করার জন্য লাগিয়ে দিব। আমি একটু এটা জুম করে দেখাই।
ক্যামেরাটাকে এখন আমি জুম করে নিয়েছি।
এখন আমি দেখাচ্ছি, এই যে আমি লিকুইডটা দিয়ে নিলাম। এতে করে আমার এটা বানাতে ইজি হবে। আগে থেকে যদি আমি রেডি করে রাখি এই লিকুইডটা লাগিয়ে, প্রত্যেকটা গায়ে এরকম করে আমি লিকুইডটা লাগিয়ে নিব। এখন পুর দিয়ে নিচ্ছি, যতটুকু পুর আমি দিব। পুরটাকে হাত দিয়ে একটু লেভেল করে দিলাম। দেওয়ার পরে এই যে এই সাইড থেকে এটা নিয়ে নিলাম, এই সাইড থেকে এটাকে নিয়ে নিলাম। নেওয়ার পর এই যে দেখে হয়তো বুঝতে পারছেন, দেন আমি এটাকে এরকম করে এই যে পেঁচিয়ে নিব। এ তো হয়ে গেল আমার ডাক রোল। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করেছি। এই যে আঠাটা লেগে গিয়েছে, একটা একটা করে এখানে রেখে দিব।
এখন আমি
আমি আগে থেকে কিছু বানিয়ে রেখেছিলাম এরকম করে ডাক রোল। মতোই পুর দিয়ে দিব। পুরটা দেওয়ার পর হাতে এরকম করে ছড়িয়ে দিব। দেন আবার এরকম করে এরকম করে দুই সাইড নিয়ে এটা আমার কাজটা ইজি হওয়ার জন্য আমি এরকম করে নিয়েছি, আগে থেকে যে লিকুইডটা বানিয়েছি সেটা লাগিয়ে নিয়েছি, এতে করে বারে বারে লাগাতে হবে না, ইজিলি কাজটা হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝেছেন আমি কিভাবে এটা তৈরি করেছি। তো এইরকম করে আমি সবগুলা ডাকরোল তৈরি করে নেব। আর এটা কিন্তু আপনি তেলে ভাজতে হবে এমন কোনো কথা নেই। এটাকে আপনি চাইলে ডিপ ফ্রিজ থেকে বের করে এয়ার ফ্রায়ারে দিয়েও ভেজে নিতে পারেন, এয়ার ফ্রায়ারের তেল ছাড়া ভেজে নিতে পারেন। আমি যখন এটা ভাজবো রমজানের সময় তখন আবার কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এয়ার ফ্রায়ারে এটা ভাজতে হয়। তো ঠিক আছে, এরকম করে আমি সবগুলা বানিয়ে নিব। আজকের মতো আল্লাহ হাফিজ।